মানুষ অসন্তুষ্ট হয়ে আমাকে দেশ থেকে তাড়াইয়া বিদেশ পর্যন্ত নেওয়া হয়েছে। মানুষের কাছে দিন প্রচার করতে গেছি, সেই জন্য আমাকে ফাঁসির আসামি বানাইয়া ফাঁসির রশি গলায় ঝুলাইয়া আমাকে মৃত্যুবরণ করাইছে, ঠিক না? কোরআন পড়বেন, আপনি একা একই বসবেন, কোনো সমস্যা হবে না। যখনই এই কোরআনের উপর আমল শুরু করে দেবেন, তখনই আপনার উপর বাধা বিঘ্ন ঝড় তুমুল বিভিন্ন রকমের আসতেই থাকবে, ঠিক না? এই জন্য কোরআন বুঝে বোবা হয়ে বসে থাকলে আপনার কোনো শত্রু হবে না। আর আপনি যদি কোরআন বুঝে এর প্রতি আমল করেন, তখনই আপনার উপরে বিভিন্ন রকমের চাপ সৃষ্টি হতে পারে, ঠিক না? আল্লাহ তাআলা যে আমাদেরকে ওয়াদা দিয়েছেন, প্রতিশ্রুতি দিয়েছেন, অঙ্গীকার করেছেন, সেইটা কতটুকু সত্য এটা বাস্তবায়নে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে তুলে ধরেছেন। 46 নম্বর সূরা, সূরাতুল আহকাফ, 16 নম্বর আয়াত। আল্লাহ তাআলা বলেছেন, উলাইকাল্লাযীনা নাতাকাব্বালু আনহুম আহসানা মা আমিলু ওয়া নাতাজাওয়াজু আন সাইয়্যাতিহিম ফি আসহাবিল জান্নাহ ওয়া'দাস সিদকিল্লাযী কানু ইউআদুন। একজনে বলে লাভ কি, আপনিও নীরব থাকেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, উলাইকাল্লাযীনা নাতাকাব্বালু আনহুম আহসানা মা আমিলু, আমি এ ধরনের মানুষের কাছ থেকে তাদের উত্তম আমল সমূহ আমি গ্রহণ করে নিলাম, আমি গ্রহণ করে নিলাম। ওয়ানাতাজাওয়াজু আন সাইয়্যাতিহিম, আর তার যত গুনাহ আছে আমি রব সব ক্ষমা করে দিলাম। ফি আসহাবিল জান্নাহ, সে জান্নাতবাসীদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। ওয়া'দাস সিদকিল্লাযী কানু ইউআদুন, যে প্রতিশ্রুতি তাদের দিয়েছি, আশা দিয়ে আসা হয়েছে, সেই প্রতিশ্রুতি আমি রব সত্য বাস্তবায়ন আমি পূর্ণ করলাম, ঠিক না? আমাদেরকে জান্নাতের কথা বলেছেন, আমলে সালেহ, ভালো কাজ করবা জান্নাত পাবা, ভালো কাজ করবা না জাহান্নাম পাবা। অতএব ভালো কাজ করে যখন যাব, আল্লাহ রাব্বুল আলামিনের ওয়াদা অনুযায়ী আমাদেরকে সেই পুরস্কার দেবেন ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল হাক্কার 21 থেকে 24 নম্বর আয়াতে আল্লাহ তাআলা কি বলেছেন? ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া, তাই সে মনের মতো সুখে জীবন যাপন করতে থাকবে, তাই সে মনের মতন করে সুখে জীবন যাপন করতে থাকবে।
ফি জান্নাতিন আলিয়া, উন্নত মর্যাদা সম্পন্ন জান্নাত, উন্নত মর্যাদা সম্পন্ন জান্নাত। কুতুফুহা দানিয়া, আমরা দুনিয়ায় বসে কোনো ফল খেতে গেলে, আম খাইতে মনে চাইলে আম গাছে উঠতে হবে, অথবা যদি গাছে উঠতে না পারি বড় বাঁশ, বাঁশের মাথায় কিছু একটা বাঁধতে হয়, তারপরে টান দিয়ে পারতে হয়। আর যদি তাও সম্ভব না হয় ঢিল মেরে সুরে তারপরে আম পাড়তে হয়, ঠিক না? তারপরও খাওয়া চাই, ঠিক না? তারপরও খাওয়া চাই। আর যে ব্যক্তি গাছে উঠতে পারে না, যদি কষ্ট করে ওঠে, তার ভিতরে একটা দুর্ঘটনা ঘটার সম্ভাবনা আছে না? আছে, আছে। বাস্তব আমি নিজে, আমি একদিন চালতা খাবো মনে চাইছে, চালতা গাছে উঠেছি, গাছে উঠি না তো, খাইতে মনে চাইছে উঠেছি। সুপারি গাছ আর চালতা গাছ একই রকমের। সুপারি গাছটা এরকম দাঁড়ানো, চালতা গাছের ডালটা এমন, একবার এইবার আমি ডালের উপরে দাঁড়াইছি, দাঁড়াইয়ে চালতা টান দিছি, ছেড়ে না, চাপ দিলে কিন্তু ভেঙে যায়। কিন্তু যখন সুপারি গাছ ছাইরা যখন দুই হাত থেকে চালতা টান দিলাম, চালতাও নিচে, আমিও নিচে, পরে তো অজ্ঞান হয়ে গেলাম। পরে কি হয়ে গেলাম? অজ্ঞান হয়ে গেলাম। তা এইরকম যদি আমার মতো যদি লোক হয় তাহলে দুর্ঘটনা ঘটবে না? অবশ্যই। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন কুতুফুহা দানিয়া, দুনিয়ায় বসে কোনো ফল খাইতে হলে গাছে উঠতে হবে, অথবা লোক দিয়া উঠাইয়া তারপরে পেরে তারপরে শুনতে হবে, অথবা আগে ধুইতে হবে, ধোয়ার পরে শুনতে হবে, শোলার পরে তারপরে খাইতে হবে। তা কত কষ্ট করতে হয়। আমার রব বলছে কুতুফুহা দানিয়া, জান্নাতে তোমাদের ফলসমূহ এমনভাবে থাকবে, তোমাদের মুখের কাছে ঝুলন্ত অবস্থায় থাকবে। তোমাদের মনে চাবে আমি আঙ্গুর খাবো, সাথে সাথে মুখের কাছে চলে আসবে। যদি বলো রব মুখে চাবাইতে পারবো না, আল্লাহ রাব্বুল আলামিন বলে বান্দা তোমার চাবাইতে হবে না, অটোমেটিকলি তোমার মুখের ভিতরে আমি ব্লেন্ডার সিস্টেম তৈরি করে দিলাম। সুখের অভাব আছে? আগে পাটা পুতা দিয়ে বাটতে হয়তো, যখনই পাটা পুতা বাটা বাটি বন্ধ তখনই হাঁটাহাঁটি শুরু, যখনই বাটা বাটি বন্ধ তখনই হাঁটাহাঁটি শুরু, যখনই বাটা বাটি বন্ধ করেছে ডায়াবেটিসের হার বেড়ে গেছে, ঠিক না? আজকাল মহিলা রাস্তা হাঁটবে কিসের জন্য? ওরা যদি ঘরে বসে আমাদের মা চাষির মতন যদি পাটা পুতা দিয়া মরিচ হলুদ সব কিছু বাইটা বাইটা খাইতো, শরীরের ব্যায়াম হয়ে যাইতো, ফজরের পরে হাঁটার কোনো প্রয়োজন থাকতো না, আর শরীরের এনার্জি অটোমেটিকলি বাটায় বাটের ভিতরে আসে যায়, ঠিক না? বাটাবাটি বন্ধ, হাঁটাহাঁটি শুরু। হাঁটাহাঁটি বন্ধ করতে হবে, বাটাবাটি শুরু করতে হবে, তাহলে দেখবেন শরীর অটোমেটিকলি অঙ্গ প্রত্যঙ্গে যত 365টা জোড়া আছে সব অটোমেটিকলি ব্যায়াম হয়ে যাবে, ঠিক না?
আল্লাহ ভালোবাসে, মাইকের আওয়াজ বেশি দূর যায় না, ঠিক না? যদি যায় তো আল্লাহ তাআলা সমস্যা হইতে পারতো, ঠিক না? এই জন্য আপনার আমার আজকে এরকম কেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, উত্তম ব্যায়াম হচ্ছে সলাত, উত্তম ব্যায়াম হচ্ছে সলাত। কোন মানুষ যদি 10টা সেকেন্ড রুকু করে তার ব্রেনটে সব কিছু সক্রিয় হয়ে যায়, ভালো হয়ে যায়। কোনো ব্যক্তি যদি 10টা সেকেন্ড যদি আপনার যদি এটা মিনিট সেকেন্ড বললাম, কিন্তু সময় নিয়ে যদি সেজদা করে তার ব্রেনটে একবার ক্লিয়ার হয়ে যায়, কোনো সমস্যা থাকতে পারে না। আর আপনি আমি যখন রুকুটা বেশি করব, মেরুদণ্ড, এই মেরুদণ্ডের ব্যথা থাকতে পারে না, ঠিক না? সব কিছু প্র্যাকটিক্যাল দেখাইতে হবে, মুখে বললে হবে না। এটা কি তসবি? এটার নাম কি? তসবি। এটার ভিতরে একটু হালকা একটু ফাঁকা আছে না, যে একটা পরিমাণ ফাঁকা আছে না, আছে না? কেন? এটা যদি একটা টান দিলে একটা জায়গা যদি খালি হয়ে যায়, আমার হাতটা এখান থাকলে আরেকটা টপ টপ করে নিয়ে আসতে পারো, ঠিক না? আর যদি এই রকমের থাকে, এখন কি একটা টানা যাইবে ফাঁকা, ওই গুনতে হবে এরকম। ঠিক ঠিক মেরুদণ্ডটা এইরকমের একবার হুবহু এইরকমের একটার সাথে একটা মিলানো গিট আছে না, আছে না? নরকঙ্কাল দেখছেন? অথবা নিজের মেরুদণ্ডটা হাত দিয়ে দিলে পাওয়া যাবে না, মোটা মানুষ তো, যারা হাড্ডি গোস্ত কম তাদেরটা পাওয়া যেতে পারে। তো এই দেখেন, এইরকমের যদি আপনার মেরুদণ্ডটা থাকে, এর ভিতরে রক্ত চলাচল করতে কষ্ট হয়ে যায়। যখন এরকম একটু ফাঁকা থাকে, এইরকম যত বাঁকা হয়ে যায়, আপনার বাঁকা হইলে এইখানে গিয়ে ফাঁকা হয়ে যায় না? যায় যায়। এই ফাঁকা হলে এইখানে রক্ত চলাচল করে, বিভিন্ন রকমের এইখানে যেইগুলো পৌঁছানোর কথা সেইগুলো পৌঁছে যায়। পৌঁছায় গেলে আপনার যখন আবার সোজা হয়ে যায়, এইখানে আবার তেল মোবিল গিরি সব কিছু অটোমেটিকলি হয়ে যায়, আপনার গিটগুলো সচেতন হয়ে যায়, আপনার গিটে কোনো ব্যথা থাকে না। থাকে থাকে থাকে। যারা ড্রাইভার তারা বুঝবেন, যারা গিরিজ গিরে বেয়ারিং গাড়ির চাক্কা ঘোরে যেটা, অথবা ভিতরে একটা বলের সিস্টেম আছে যেটা ঘোরে, ওইখানে যত মোবিল বা যে পিছলের জাতীয় কিছু দিলে ওইটা বেশি ঘোরে না, ঘোরে ঘোরে এর ঘ্যার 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 শব্দ আসবে না। যখনই মোবিল শুকিয়ে যাবে তখনই আপনি দেখবেন বিভিন্ন রকমের আওয়াজ দেয়, ঘ্যার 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 শব্দ হয় না এরকমের? আপনার আমার এরকমের যদি আমল নাম আপনার আমার শরীর ঠিক রাখতে চাই, তাহলে সকালবেলা ফজর নামাজ পড়ে এত দৌড়াদৌড়ি করে করার কাজ নাই। আপনি সুন্দরভাবে সুন্দরভাবে সঠিকভাবে আপনি সলাত আদায় করেন, আপনার শরীরে তরতাজা হয়ে যাবে। আর আপনি শারীরিক একটু ব্যায়াম করেন, আপনার শরীর অটোমেটিকলি ভালো হয়ে যাবে ইনশাআল্লাহ। এই জন্য আল্লাহ তাআলা বলেন, কুতুফুহা দানিয়া, ও আমার বান্দারা, দুনিয়ায় বসে কত কষ্ট করে ফল খাইছো, আর দুনিয়ার ফল আর এখানের ফল স্বাদ কিন্তু এক রকমের হবে না। তুমি যদি ফল খাইতে চাও, রব আমি ফল খাবো, তোমার মুখের কাছে ঝুলানো থাকবে, বলবা আল্লাহ এতটুকু ভালো লাগে না, ধরে খাইতে মনে চায় না, মুখের কাছে আনছো তাও খাইতে মনে চায় না, আল্লাহ মুখের ভিতরে দিয়ে দাও। মুখের ভিতরে দেওয়ার পরে বান্দা যদি বলে, বান্দা আল্লাহ চাবাইতে পারবো না, বান্দা, রব বলবে, বান্দা, তোমার চাবানোরও কোনো দরকার নাই, আমি ব্লেন্ডারের মতন জুস বানাইয়া তোমার মুখের ভিতর থেকে পেটের ভিতরে পৌঁছে দেওয়ার দায়িত্ব আমার রব। كلوا واشربوا هنيئا بما أسلفتم في الأيام الخالية। অতীত দিনগুলোতে তোমরা যা করে এসেছো তার বিনিময়ে তোমরা কি করো? খাও এবং পান করো, খাও এবং পান করো, যা ইচ্ছা তা খাও, যা ইচ্ছা পান করো, কোনো সমস্যা নাই।